ব্যস্ত শহরের জীবনের ক্লান্তি ঝেড়ে ফেলতে আমি আর আমার এক বন্ধু আমাদের পরিবার নিয়ে ছোট্ট একটি ফ্যামিলি ট্যুরের পরিকল্পনা করি। গন্তব্য সবুজে মোড়া অপরূপ সিলেট। আমাদের যাত্রা শুরু হয় এক সন্ধ্যায় ঢাকা কমলাপুর রেল স্টেশন থেকে। রাতে ট্রেনে চড়ে আমরা রওনা দেই সিলেটের পথে। রাতের ট্রেন যাত্রায় একটা আলাদা আনন্দ রয়েছে। চোখের সামনে ভেসে আসে গ্রামের আলো আঁধারি খেলা। ঝকঝক শব্দে চলা ট্রেনের ছন্দ আমাদের ভ্রমণের উত্তেজনা আরও বাড়িয়ে দিয়েছিল। ভোর সকালে আমরা সিলেট পৌঁছে যাই। শহরের নরম আলো, ঠান্ডা বাতাস আর ফাঁকা রাস্তা যেন আমাদের স্বাগত জানিয়েছিল। লাঞ্চ সারার পর আমাদের যাত্রা শুরু হয় চা বাগানের উদ্দেশ্যে। যাত্রা শুরুর কিছুক্ষণ পর থেকেই দুপাশে চোখে পড়তে লাগলো চায়ের বাগান। চা বাগানের অপরূপ সৌন্দর্য দেখে আমি সত্যি মুগ্ধ। অসাধারণ একটি পরিবেশ। দু চোখ মিলে যেদিকেই তাকাই শুধু সবুজ আর সবুজ। চা বাগানের মাঝে মাঝে দু একটি বড় বড় গাছ, যা এই বাগানকে আরও বেশি সুন্দর করে তুলেছে। চা বাগানে হাঁটতে হাঁটতে মন ভালো হয়ে যায়। মনে হয় এ যেন সবুজের রাজ্য, এক নিঃশব্দ ভালোবাসা। সবুজে মোড়ানো চায় বাগানের প্রতিটি পাতা যেন প্রকৃতির এক প্রাণ ভরা কবিতা। এখানকার নিঃশব্দতা বলে দেয় শান্তি শব্দের চেয়ে বেশি অনুভবের বিষয়। তোমরা কি ভয় পাও নাই? হ্যাঁ, যদি পড়ে যেতা? হ্যাঁ, এখানে এসে কি তোমার কোনো কবিতা আবৃত্তি করতে ইচ্ছা হইতেছে কিনা?
না।
তোমার ভয় লাগলো না? এটা উপরে চলে আসছি একদম।
ভয়ঙ্কর সুন্দর একটা জায়গা আসলে চা বাগান। এর আগে আমি দেখেছি, কিন্তু কাছে থেকে বা এত বড় চা বাগান দেখা হয় নাই। মানে অনেকটা উপরে চলে আসছি। উপরে আসার পরে পরিবেশটা আরও বেশি সুন্দর লাগছে, খুবই সুন্দর। তুমি দেখছো তুমি কত উপরে আসছো?
হ্যাঁ,
তোমার কোনো আইডিয়া আছে তুমি কত উপরে আসছো? তুমি নিচের দিকে একটু তাকায় দেখো তো, দেখো তো, কোনো ভয় লাগতেছে না?
কোনো ভয় লাগতেছে না। না,
কি বলো, ওই যে নিচে তো মানুষ পিঁপড়ার মতো দেখা যাইতেছে, ছোটো ছোটো দেখা যাইতেছে।
কই?
হ্যাঁ, ওই যে ছোটো ছোটো মানুষ। কত উপরে আসছো তুমি দেখছো? এই যে এখানে তো পাহাড়ি গাছ, অনেক পোকামাকড়ও থাকতে পারে। তারপর তুমি পা ফেসকে পড়েও যেতে পারো। এটা ছিড়বা? সেটা ঠিক হবে? ঠিক আছে, আর ছিড়ো না। হ্যাঁ, অনেক উপরে চলে আসছি, এখন নামার পালা। নামাটা আরও বেশি চ্যালেঞ্জিং। খুব সাবধান, খুব সাবধান, পা পিছলে গেলে কিন্তু একদম আস্তে, খুব আস্তে, খুব আস্তে বাবা, খুব আস্তে, খুবই সাবধান। আমি কিন্তু প্রচুর ভয় পেয়েছি বাবা, কোথায় যায় পড়বা। আস্তে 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 আস্তে, সাবধান। হ্যাঁ, পাহাড়ি ঢালে সারি সারি চায়ের গাছ, সূর্যের আলোয় ঝলমল করে স্বপ্নের মতো। বাতাসে ভেসে আসা চায়ের পাতার ঘ্রাণ, আর মন হারিয়ে যায় প্রকৃতির কোলে। সবুজ চা পাতার মাঝে হাঁটতে হাঁটতে যেন হৃদয় মিশে যায় প্রকৃতির সাথে। যতদূর চোখ যায় শুধুই সবুজের রাজ্য আর শান্তির নিঃশ্বাস। আমরা প্রায় ঘন্টাখানেক চা বাগানে সময় কাটালাম। এরপর রওনা দিলাম সাদা পাথরের উদ্দেশ্যে। সাদা পাথর সবার মুখে প্রশংসা শুনে আগ্রহের কমতি ছিল না। আমরা দুটো সিএনজি করে দুই পরিবার রওনা দেই সাদা পাথরের দিকে। রাস্তার দুই পাশে ছড়িয়ে থাকা সবুজ আর মাঝে মধ্যে দেখা মেঘে ঢাকা পাহাড় যেন আমাদের ডেকে বলছিল, আরও কাছে এসো। প্রায় এক ঘন্টা পথ পেরিয়ে আমরা পৌঁছে গেলাম সাদা পাথরে। প্রথম নজরে মনে হচ্ছিল এ যেন কোনো ক্যানভাসে শিল্পীর তুলির আঁচড়ে এঁকে দিয়েছিলেন একটি স্বর্গীয় ছবি। ছোট ছোট নৌকা দাঁড়িয়ে স্থানীয় মাঝিরা ডাকছে, নৌকা লাগবে ভাই, নৌকা। আমরা একটি নৌকা ভাড়া করে নদীর মাঝখানে পাড়ি দিলাম। চারপাশে পাহাড় আর পাথরের রাত।
মাঝে মাঝে কিছু পাথর জলে বসে থাকা পর্যটকদেরকে দেখে মনে হচ্ছিল আমরাও যেন সেই ছবিরই একটা অংশ। পাথরে ঢাকা নদীর তলদেশে সূর্যের আলো পড়ে চকচক করছিল। পানি এতটাই স্বচ্ছ যে নিচের পাথর যেন হাত দিয়ে ছোঁয়া যায়। ঠান্ডা পানিতে পা ডুবিয়ে বসে থাকা সেই মুহূর্তগুলো ছিল জীবনের নিঃশব্দ আনন্দ।
পাথরের মরুভূমিতে আপনাদেরকে স্বাগত। এটাই হচ্ছে সাদা পাথর, বিভিন্ন রকমের পাথর দেখতে পাচ্ছেন, সে ডিফারেন্ট ডিফারেন্ট শেপের পাথর এখানে, অসংখ্য কোটি কোটি পাথর এখানে।
পাহাড়ি বাতাসে মনটা ভরে গেল প্রশান্তিতে। কয়েক ঘন্টার সেই ভ্রমণ শেষে ফেরার সময় বারবার মনে হচ্ছিল এই জায়গাটাকে যেন পেছনে ফেলে না যাই। কিন্তু কি করার, সময় টানে ফিরতে হয় সবাইকেই। আমরাও সাদা পাথর থেকে ফিরে এলাম সিলেট শহরে।
সন্ধ্যা হয়ে এসেছে, এবার ফেরার পালা। রাতে সিলেট শহরটাকে দুজন মিলে বেশ কিছুক্ষণ সময় ঘুরে দেখলাম। দেশের সমস্ত বড় বড় শোরুমগুলা এই শহরে অবস্থিত। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন সিমসাম একটি শহর। আমার কাছে খুবই ভালো লেগেছে। ক্লান্ত শরীর কিন্তু তৃপ্ত মন নিয়ে সবাই গভীর ঘুমে হারিয়ে যাই। পরদিন সকালে আবার নতুন উদ্যমে বেরিয়ে পড়ি রাতারগুলের উদ্দেশ্যে। পথিমধ্যে গ্রামের নির্মল বাতাস আর ফসলের সুবাস দেখে মন ভরে যাচ্ছিল। রাতারগুল পৌঁছে নৌকা ভাড়া নিয়ে ভেসে চললাম।
দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
একদম সোজা হয়ে বসো, ঘুরে বসো, ঘুরে মাঝখানে সোজা হয়ে
ওই যে ঠিকই তো হইলো সাম্বা হাম্বা।
কাজে হয়েছে না দিদি।
আরে পেতনি রে শাস্তি কি মুখটা
তুমি নড়ো না, সাঁতার জানো না, এই সাঁতার বসো।
পেতনি ওই যে সাফাই করতো, ওই যে একটা তোমার মতো পেতনি ছেলেরা পেতনি হয়।
সুজন ভাই, চোখের সামনে যেন এক জলমগ্ন বন, গাছের শেকড় ডুবে আছে পানির নিচে, আর সূর্যের আলো পানির উপর পড়ে তৈরি করেছে মায়াবী এক আলো ছায়ার খেলা। এই অনুভূতি যেন শহরের যান্ত্রিক জীবনের একদম বিপরীত, একটা হারিয়ে যাওয়া শান্ত জগৎ।
রাতারগুলের পর আমরা সরাসরি রওনা দেই সিলেটের অন্যতম আকর্ষণীয় স্থান জাফলংয়ের দিকে। জাফলং পৌঁছাতেই চোখ জড়িয়ে যায় দূরে মেঘালয় পাহাড় থেকে নেমে আসা পানির ধারা, বড় বড় পাথরের স্তূপ আর ছোট ছোট নৌকাগুলো পুরো পরিবেশটাকে করে তুলেছিল স্বপ্নময়। সেখানে আমরা দুপুরের খাবার সেরে নিই, ছবি তুলি, কিছুক্ষণ ঘোরাঘুরি করি। বাচ্চারা সেখানে গোসল করে। এরপর সেখান থেকে কিছু কেনাকাটা করি, স্থানীয় কসমেটিক্স আর কিছু স্মারক সংগ্রহ করে নেই।
আমার অনেক বেশি ভয় করে।
কতদিন যাবত করেন এই কাজ আপনি এখানে?
এটা আমার বারো বছর আজকে।
এইখানেই করেন?
না, এখানে চার বছর আর ওইখানে স্পট ছিল আগে।
আচ্ছা আচ্ছা।
আপনারা যদি আরো দুই চার পাঁচ বছর আগে আসেন তাইলে তো এখানে আসছেন না, আর এখানে গেছিলেন নাকি প্রথম আসছেন?
না, আমরা প্রথম আসছি, মানে কি এই এই ইয়েটা চেঞ্জ হয়েছে না?
হুম হুম।
আগে ওই পাশে ছিল।
হ্যাঁ হ্যাঁ, মানে ওই পাহাড়টার জন্য এই পাশে হয়েছে, আর এইখান এইখান থেকে এইখানটা সেফ বেশি।
আচ্ছা আচ্ছা
ওই যে পিছনে বিজিবি ক্যাম্প।
আচ্ছা।
এরপর রাতের খাবারের জন্য চলে যাই আমার বন্ধু লিটনের বাসায়। লিটন সিলেটে থাকে আজ প্রায় বিশ বছর, এখানে একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী। লিটনের বাসা থেকে রাতের খাবার শেষ করে আবার নির্ধারিত বাসে করে ফিরে আসি সেই প্রিয় ঢাকায়, মন ভরা স্মৃতি আর আনন্দের ঝুলি নিয়ে।
এই ভ্রমণ শুধু একটা ট্যুর ছিল না, বরং পরিবার ও বন্ধুর সাথে কাটানো কিছু দুর্লভ মুহূর্তের গল্প, যেখানে প্রকৃতি, বন্ধন আর আনন্দ মিলে একসাথে বুনে দিয়েছিল স্মৃতির এক সুন্দর চিত্রপট। সিলেট শহর থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।